আমার আল্লাহ বলে এই জমিন আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুস্কাও কার জন্য গুসকাও কার জন্য ব্যবচার কর কার জন্য অন্যায় করো রে মন কার জন্য তুমি এত বাদই করো আর আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুরায় আত্মা বাবা দিবে এই জমিনের মাটিগুলো ফুলে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পড়ে হবে সায় এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকাওয়ালা মিনিটের মিনি মধ্যে